সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আজকে আমরা যে টপিক লইয়া আপনারা সামনে আইছি এটা হইল গিয়া A P D C L, Assam Power Distribution Company Limited. তো রিসেন্টলি আপনারা নিশ্চয় সবে একটা জিনিস নোটিস করছেন, আমরা যারার গড় কারেন্টের কানেকশন আছে, যারার গড় হইতে অলমোস্ট তো আজকের তারিখে অলমোস্ট নাইনটি নাইন পার্সেন্ট মানুষের গড় মানে ইলেকট্রিসিটি কারেন্টের কানেকশন আছে সবর। আর এটা এখন মানে অত্যন্ত মানে নিত্য প্রয়োজনীয় একটা জিনিস আর আমরা মোস্ট এসেন্সিয়াল কয়েকটা জিনিসের মাঝে এখন ইলেকট্রিসিটিও একটা, কারণ কারেন্ট ছাড়া কোনো মানুষের কোনো অবস্থায় কোনো জিনিস মানে একদিনও আমরা মানে অতিবাহিত করা মুশকিল হয়ে যায়। তো রিসেন্টলি কয়েকদিন থেকে ধরিলেন পনেরো দিন, বিশ দিন, এক মাস বা দেড় মাস থেকে একটা জিনিস দেখা গেছে যে যার বিল যেটা আয় আর সাধারণত এই বিলটার মানে ইয়ে রেশিও যেটা আর খুব বেশি বাড়িছে। তো বাড়িছে মানে এতটুক বাড়িছে যারার আগে সাতশো টাকা আটশো টাকা মানে মান্থলি বিল আইতো, এরার এখন বিল আয় গিয়া মানে টু থাউজেন্ড প্লাস, দুই হাজার বাইশশো আড়াই হাজার তিন হাজার কেউর তিন হাজারের উপরে আয়। তো এটা দেখাত গেলে যেন ফোর টাইমস ফাইভ টাইমস বাড়ি গেছে বিল মানুষের, অনেক মানুষের। আর আমরা barak kantha অফিসও কমসে কম লাস্ট কতদিন থেকে গিয়া একশো মানুষে আমরা লগে যোগাযোগ করছেন যে এই বিষয়ে আপনারা অন্ততপক্ষে একটা আওয়াজ উঠাইন বা কিছু একটা প্রতিবাদ করেন। তো আজকের আমরা ও টপিকের উপরে আপনার উদ্দেশ্যে কিছু দুই একটা কথা। এখন হয়েছে গিয়া দেখুন যে বিল যেগুলা বাড়ের কিতা কারণে বাড়ের কোয়েশ্চন করার পরেও মানে সিম্পলি একটা ইয়ে আয় যে বিল বাড়ার কারণ হইল গিয়া যে চার্জ যেটা আর ইউনিটের চার্জ যেটা ওটা বাড়িছে। এখন ইউনিটের চার্জ যদি বাড়ে, সাপোজ যেটা আগে পাঁচ টাকা আছিল এখন যদি এটা দশ টাকা হয়, আমি ধরলাম ডবল হইছে, দশ টাকা হইলেও যে বিল আগে এক হাজার টাকা এই তো এই বিলটা হইতে লাগে কত, ডবল হইলে দুই হাজার টাকা। বাট এরকম হওয়ার না, যেটা এক হাজার আছিল এখন অনেক মানুষের আড়াই হাজার তিন হাজার সাড়ে তিন হাজার চার হাজার পর্যন্ত এরকম আয় মানুষের বিল, অনেক মানুষের হয়। তো ই হারে তো বিল বাড়ছে না, তার মানে ইনো কিতা একটা খেলিমেলি চলের। এরপরে আরেকটা জিনিস হয়েছে, এখন এটা তারা স্ল্যাব করছে। তো সাপোজ এক থেকে পঞ্চাশ ইউনিট পর্যন্ত যদি পাঁচ টাকা করি হয়, পরে পঞ্চাশ ইউনিট থেকে লইয়া একশো ইউনিট পর্যন্ত এটা ষাট টাকা, একশো ইউনিট থেকে লইয়া দেড়শো ইউনিট পর্যন্ত এটা হইব গিয়া নয় টাকা। একটা এক্সাম্পল দিয়ার আপনারা সামনে, ওরকম এটার মানে স্ল্যাবটা তারা বাড়াইছে। তো সাধারণত যখন বিল চেক করা যায় তখন দেখা যায় তারা যে স্ল্যাব অনুযায়ী যেটা বিল বাড়াইছে এটার গিয়ে ক্যালকুলেশন গিয়ে এটা বিলকুল কোনো অবস্থা মিলে না। এখন মিটার অনেক মানুষের মিটার চেঞ্জ করা হয়েছে, আগে যেটা মিটার আছিল এখন রিসেন্টলি যেটা ডিজিটাল মিটার দেওয়া হওয়ার, এই মিটারগুলার একুরেসিগুলা সে চেক করবো, মানে মিটারের একটা একুরেসি আছে। এটা ব্যাপারে আমরা অলমোস্ট কোনো মানুষেরও মানে এটা ব্যাপারে কোনো নলেজ নাই, অভিজ্ঞতা নাই, আমরা কেউ জানি না এরকম যেন এটা ক্রস চেক করার লগে। তো এটার উপরে আমরা barak kantha পরিবারের পক্ষ থেকে আমরা একটা জিনিস চিন্তা ধারণা করছি, যদি একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করা যায় সাধারণ পাবলিকর স্বার্থে, যেন বিল কীরকম চেক করতে লাগে, একুরেসি কীরকম চেক করতে লাগে, মিটারগুলা সঠিক আছে নি, আর আগর তুলনায় এখন কত পার্সেন্ট বাড়িছে, বাড়ার পরে বিলটা কত হইতো, প্লাস এটার প্রতিবাদ কীরকম করতে লাগে। এখন দেখুন প্রতিবাদ হলে যে কোনো জিনিসের সলিউশন আছে, যেটার একটা এক্সাম্পল একটা বেঞ্চমার্ক সেট করছে রিসেন্টলি বাংলাদেশও। স্টুডেন্টে প্রতিবাদ করিয়া সরকারকে যখন মানে মজবুর করতে পারছেন, সরকার দেশ ছাড়িয়া বাগতে লাগছে স্টুডেন্টের প্রতিবাদর কারণে। তো আর আমরা এটা তো একটা ছোটো একটা ইস্যু, মামুলি একটা বিল বাড়াইছে আর কিছু নাই। তো আমরা যদি সব মিলিয়ে একত্রিত হইয়া এটার বিরুদ্ধে প্রতিবাদ করি তো ডেফিনেটলি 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 আমরা এটা সাকসেস হইমু। এখন কোয়েশ্চেন হয়েছে কি প্রতিবাদ করতে শুধু আপনি আর আমি একলা করলে হইতো নাই, আমরা সবে ইউনাইটেডলি জয়েন্টলি আমরা এটার প্রতিবাদ করতে লাগবো। আপনারা আমরা এই ভিডিও বার্তা যতজনের কাছে গিয়া পৌঁছে সবর কাছে একটা রিকোয়েস্ট হইল গিয়া, বিশেষ করে এই বিল লইয়া মিডিল ক্লাস বা বিলো মিডিল ক্লাস মানুষের অনেক অসুবিধা হওয়ার। আর আমরা সোসাইটির যারা মানে হায়ার ক্লাস মানুষ আছেন এরার তো এমন কোনো ইস্যু নাই, বিল দুই হাজার টাকার জায়গা যদি পাঁচ হাজার আয় দশ হাজার আয় এরা পে করতে পারে। বাট আপনারা একটা জিনিস চিন্তা করবা যেন যারার লগে দুই হাজার তিন হাজার চার হাজার টাকা বিল পে করা বহুত মুশকিল আছে, এরার স্বার্থে আপনারা একটু সাহায্যের হাত বাড়াইন, একটা প্রতিবাদ সাব্যস্ত করা হোক। আপনারা আমরা জানাইবা কীরকম প্রতিবাদ করলে, আমরা এখানেও কমেন্টের মাধ্যমে আপনারা জানাইবা বা আমরা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে এখানেও যেন কীরকম প্রতিবাদ করতে লাগে। আমরা barak kantha পরিবার আমরা রেডি আছি আপনারা এই জিনিসের সহযোগিতা করার লগে, যতটুকু করা লাগে আমরা এটার ব্যাপারে করবো। কারণ এটা শুধু আমার আর আপনার প্রবলেম নাই, আজকুর তারিখও অলমোস্ট সব মানুষের সেম প্রবলেম। এটা বহুত বড় একটা ঘোটালা চলের। এক মাসও যদি একটা বিল এক হাজার টাকার বিল যদি তিন হাজার টাকা করিয়া আয়, আপনি চিন্তা করেন এক মাসে কত লক্ষ করোড় টাকার মানে টার্ন ওভার হইব পুরা দেশও পুরা স্টেটও। তো এটার লগে প্রতিবাদ সাব্যস্ত করা সময়ের দাবি, খুব গুরুত্বপূর্ণ একটা টপিক। আপনার কাছে বিনম্রভাবে একটা অনুরোধ হইল গিয়া যেন আপনারা জানাইন, আপনারা সাজেশন দেন কীরকম প্রতিবাদ করতে লাগবো, কোন সময় করতে লাগবো, খানো করতে লাগবো। আর প্রতিবাদ করার আগে এই এপিডিসিএল সম্পর্কে, আমরা বিল সম্পর্কে আমরা বেসিক নলেজ জানার লগে কিতা করতে লাগবো আপনারা আমরা কমেন্টের মাধ্যমে জানাইবা। আশা করি এটার একটা পজিটিভ আউটকাম আইব। ওটা হইয়া আজকের আমরা সংক্ষিপ্ত যে আপনার উদ্দেশ্যে যে মেসেজ যেটা আছিল এখানে সমাপ্ত করলাম। Thank you, ধন্যবাদ, জয় হিন্দ।